বর্তমান সময় একটা গুরুত্বপূর্ণ সমস্যা, বিশেষ করে বর্তমান প্রজন্মের কাছে মোটা স্থূলতা বা চর্বি মেদ যত নামই বলেন না কেন, এটা একটা বড় ধরনের সমস্যা। আর এই সমস্যার কারণে বর্তমান সময়ে দুটি রোগের মাত্রা বেড়ে গেছে, তার মধ্যে একটা হলো ডায়াবেটিক্স, অন্যটি হলো হার্টের সমস্যা বা হৃদরোগ। এই জিনিসগুলো বেশি হওয়ার কারণে, স্থূলতা হওয়ার কারণে কিন্তু বহু রকমের সমস্যা এবং মানুষের চলাফেরা, জীবনাচর সহ বিভিন্ন ধরনের অসুবিধার মধ্যে পড়তে যাচ্ছেন। তো মানুষের যে আকর্ষণীয় একটা বা সৌন্দর্য চেহারা আছে সেটাও কিন্তু নষ্ট হওয়ার পিছনে স্থূলতা বা মোটা হওয়া একটা বড় কারণ। তো আসলে এই মোটা থেকে, এই অস্বাভাবিক চর্বি থেকে স্বাভাবিক মাত্রায় আসার জন্য আমরা অনেকই কঠিন কিছু ব্যবস্থার কথা জানি, কিন্তু বাস্তবিকভাবে হোমিওপ্যাথিতে আসলে পরীক্ষিত কিছু ঔষধ রয়েছে, যে ওষুধগুলো আপনার ওজনকে কমিয়ে স্বাভাবিক অবস্থার মধ্যে আনতে পারে এবং আপনার শরীর অতিরিক্ত ওজন কমানোর জন্য একদম পারফেক্টলি কিছু ঔষধ রয়েছে, যেগুলো আপনার জন্য আপনার শরীরকে, স্বাস্থ্যকে স্বাভাবিক করার জন্য খুবই দুর্দান্তভাবে রেজাল্ট রয়েছে। এবং এই ওষুধগুলো সেবন অত্যন্ত সহজ হওয়ার কারণে আমাদেরকে অনেক বেশি পরিমাণে কঠোর পরিশ্রম করা বা অনেক বেশি পরিমাণে এক্সারসাইজ করা এরকম আসলে দরকার হয় না। স্বাভাবিকের মধ্যে থেকে একটু নিয়ম ফলো করে যদি আপনি ওষুধ সেবন করেন তাহলে কিন্তু আপনার এই যে অতিরিক্ত মোটা হওয়ার যে বিষয়টি রয়েছে সেটা কিন্তু কমে স্বাভাবিক সুস্বাস্থ্যের অধিকারী হবেন। এক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধও রয়েছে, বেশ কিছু ওষুধ রয়েছে, সেই ওষুধগুলোর ব্যাপারও আমি বলবো অবশ্যই। তবে প্রথমত বলতে হবে যে আপনাকে এটা যেহেতু নিয়ন্ত্রণ করতে গেলে খাদ্যের একটা গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে, সুতরাং এখানে আপনাকে আগে বুঝতে হবে। আপনি যদি ওজন কমাতে চান সবার আগে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো অতিরিক্ত কার্বোহাইড্রেট, অতিরিক্ত সুগার জাতীয় খাবার আপনাকে পরিহার করতে হবে। এই ধরনের খাবার খাওয়া যাবে না, আঁশযুক্ত খাবার বেশি খেতে হবে। সহজ কথায় যেটা বলে দিলাম, কিন্তু আপনারা অনেকে এটা বুঝবেন না, একটু ভেঙে বলছি। সহজভাবে যদি বলতে চাই সেক্ষেত্রে কার্বোহাইড্রেট কার ভিতরে থাকে? কার্বোহাইড্রেট হলো এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ খাদ্যের উপাদান। এটা যদি আমরা একেবারে না খাই তাহলে আমরা কেউ দাঁড়াতেই পারবো না, শরীরে এনার্জি পাবো না। কিন্তু বেশি মাত্রায় যখন খাবো তখন এটা আমাদের আমাদের শরীরে চর্বি উৎপাদন করবে, আমাদের ফ্যাট এবং স্থূলতা করবে। এবং কার্বোহাইড্রেট চেনার একটা সহজ পদ্ধতি রয়েছে, সেটা হলো যে যেটা ভাঙলে ভিতরে সাদা বের হয়, এটার ভিতরে কার্বোহাইড্রেটটা বেশি হয়। যেমন আমরা ভাত কিন্তু সাদা, এটার ভিতরে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে। এবং সেই সাথে আপনার যে সমস্ত কন্দ কাটলে ভিতরে সাদা বের হয়, কিন্তু আপনি আলু বলতে পারেন, কচু বলতে পারেন, এরকম ভিতরে যে আপনার সাদা যে রয়েছে এই বেশিরভাগ অংশই কিন্তু এগুলো হচ্ছে অতিরিক্ত কার্বোহাইড্রেট। এই কার্বোহাইড্রেট গুলো কিন্তু আমাদের শরীরে চর্বি বৃদ্ধি করতে প্রচন্ড রকমের হেল্প করে এবং আমাদের ফ্যাট করে ফেলে। সুতরাং এইরকম কার্বোহাইড্রেট সবজির মধ্যে এরকম কার্বোহাইড্রেট আমাদের থেকে দূরে থাকতে হবে। দ্বিতীয় হলো পশুর থেকে আসা যে চর্বি রয়েছে সেই চর্বিগুলো আমাদেরকে পরিহার করতে হবে। আমাদের অতিরিক্ত রকমের এই খাবারগুলো আমাদের খাওয়া যাবে না। এবং সেই সাথে এখানে একটা বিষয় রয়েছে যে আপনার এখানে যদি ওজন কমাতে চান কার্বোহাইড্রেট না খাওয়ার পাশাপাশি আপনাকে আরো যে কাজটা করতে হবে, আপনাকে আঁশযুক্ত খাবার বেশি খেতে হবে। আঁশ আঁশ জাতীয় ফল আসলে আমার খাদ্য অনেক আমাদের অনেক রয়েছে, যেমনটা রয়েছে আমরা লাল আটার যে গমের যে রুটি রয়েছে সেগুলো, মানে গমের খোসা সহকারে যে আটাটা ভাঙা হয় এটার ভিতরে প্রচুর পরিমাণ আঁশ থাকে। এই আঁশ কিন্তু আমাদের ওজন কমানোর জন্য খুবই খুবই ভালো কাজ করে। সেই সাথে আমাদের চর্বি কমানোর জন্য কিন্তু আমাদের আরো বেশ কিছু আঁশযুক্ত যে খাবারগুলো রয়েছে, এর মধ্যে করলা রয়েছে, এটা কিন্তু বেশ ভালো কাজ করে। আর কলারও বেশ কিছু আপনার সুনাম এখানে রয়েছে এটা নিয়ন্ত্রণ করার জন্য। তো এরকম আপনার আঁশযুক্ত যে খাবারগুলো রয়েছে, এই আঁশযুক্ত খাবারগুলো আপনাকে কন্টিনিউয়াস খেতে হবে এবং কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেগুলো রয়েছে এগুলো পরিহার করতে হবে। এরপর আপনাকে অবশ্যই বাধ্যতামূলকভাবে যেটা করতে হবে সেটা হলো সুগার বা অতিরিক্ত মিষ্টি যেগুলো রয়েছে এগুলো আপনাকে পরিহার করতে হবে। অতিরিক্ত সুগার মিষ্টি জাতীয় খাবার শরীরের চর্বি বৃদ্ধি করে। তো এই কটাতে খাবার আপনি বৃদ্ধি করলেন, বাদ দিলেন। এবার ঔষধের মধ্যে কি আসবে? ওষুধের মধ্যে এক নাম্বার রয়েছে ফাইটোলক্কা, হোমিওপ্যাথিক একটা ঔষধ। এই ফাইটোলক্কা বেশিরভাগ মানুষের ওজন কমানোর জন্য এতটাই কার্যকরী যেটা আপনি ধারণা করতে পারবেন না। শরীরে এক্সট্রা চর্বি, এক্সট্রা ওজন কমানোর জন্য এটা খুবই ভালো সুনাম রয়েছে। এছাড়া আরো বেশ কিছু ওষুধ রয়েছে, ক্যালকেরিয়া কার্ব রয়েছে, অনেকগুলো ওষুধ রয়েছে যেগুলো আপনার শরীরে এক্সট্রা চর্বি কমাতে সক্ষম। তবে আপনি যদি ফাইটোলক্কাটাই যদি ইউজ করেন, এবং এই ফাইটোলক্কাটাই কিন্তু আসলে আমি বেশিরভাগ অংশে আমার অনেক ভালো রেজাল্ট পাই। তো এই ওষুধটি আপনি যদি এই একটু খাদ্য অভ্যাস, সঠিক খাদ্য অভ্যাসের পাশাপাশি ওষুধটা নিয়মিত একটু সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার শরীরে এক্সট্রা চর্বি, এক্সট্রা ফ্যাট এটা আস্তে আস্তে কেটে একদম স্বাভাবিক স্লিম এবং সুন্দর স্বাস্থ্যের অধিকারী হচ্ছেন এবং আকর্ষণীয় দেহের অধিকারী হবেন, যেটা আপনার সুদীর্ঘ আয়ু আপনাকে দান করবে এবং আপনি এখান থেকে একটা হেলদি আপনার একটা লাইফ আপনি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিন, আর চ্যানেলের প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।